ভিউয়ার্স, স্ক্রিনে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি এখানে যে চিনির মূল্য যদি 20% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবারের চিনি খাওয়া বাবদ খরচ এমনিভাবে কমালো যে চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, ওই পরিবার চিনির খরচ শতকরা কত কমালো? সো এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই অঙ্ক কিন্তু পরীক্ষাতে মাঝে মাঝেই আসে। তো আমরা যেটা করব, প্রথমে আমরা কি করব, শতকরা মানে কি 100, তার মানে 100 ইন্টু কত পার্সেন্ট, 20%, এটা আমরা দিব। এরপর আমরা যেটা করব, শতকরা হলো 100, পার্সেন্টেজ কত ছিল 20, এই 100 যোগ 20, এতটুকু সমাধান আমাদের করলেই অঙ্কের রেজাল্টটা বের হবে। তো আমরা এখানে 100 ইন্টু 20 এটা রাখি, আর 100 আর 20 যোগ করে দিলে কি হবে 120। আচ্ছা, আমরা এই শূন্য আর এই শূন্য আমাদের কেটে দিব, 2 একে 2, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 50 দুগুণে 100। তাহলে আমাদের কি 50-এর নিচে 3, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়, 3 একে 3, হাতে থাকবে কত 2, 0 কেটে নিয়ে আসলাম, 3 নং 27, তাহলে আমরা 3 6 18, 3 6 18, হাতে থাকবে কত, এখানে 20 থেকে 18 বাদ দিলে 2, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এত পার্সেন্ট। এভাবে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলোর সমাধান খুব সহজেই করতে পারি।